হাইকোর্টের নির্দেশ অনুসারে নদিয়া জেলার তেহট্টের খাসপুর গ্রামের মুন্সিপাড়াতে সরকারি খাস জমিতে তৈরি হওয়া একটি ক্লাব ও ওই পাড়ার বাসিন্দা সবিতা বিশ্বাসের বাড়ির গেটসহ প্রাচীর কিভাবে ভেঙে দেওয়া হবে চলুন দেখাবো। এই বিষয়ে আমরা কথা বলবো খাসপুর বিবাদীবাগ ক্লাবের প্রেসিডেন্ট গোপালচন্দ্র মণ্ডলের সাথে।
ক্লাবের প্রেসিডেন্ট আমি। ক্লাবে এই ক্লাবটা হচ্ছে আজ 30 বছর আগেকার পুরানো ক্লাব, কিন্তু ওই পিছনে এই যে ভদ্রলোক কানাই বিশ্বাস আজ 5-6 বছর হলো বাড়ি করেছে, করে ক্লাবটার পিছনে লেগে এই ক্লাবটা ভেঙে দিয়েছে।
দেখা যাচ্ছে ক্লাবের পাশাপাশি ওই মালিকের বাড়ির প্রাচীরটাও ভাঙা হচ্ছে, ওটা কেন ভাঙা হচ্ছে?
ওটা ভাঙা হচ্ছে, ওটাও সরকারি জায়গা পড়ছে, পিডব্লিউর ওপরেই পড়েছে।
আমরা কথা বলবো খাসপুরের মেম্বার পম্পা ঘোষের সাথে।
এটা দীর্ঘ 30 বছরের একটা ক্লাব ছিল সরকারি জায়গাতে। এবার 11 থেকে 12 বছর আগে সবিতা বিশ্বাস এই জায়গাটা কিনে পিছনে তার বাড়ি বানায়। কিন্তু সে অনেকবার কেস টেস করার পরও যখন সে জেতেনি তখন সে কোর্টে মামলা করে। কোর্ট থেকে তেহট্ট 1 ও তেহট্ট 2 থেকে বিএলআরও এসে জায়গাটা মেপে দেখতে পায় যে দুজনেই, যে ক্লাব এবং সবিতা বিশ্বাস, দুজনে সরকার জায়গাতে পাকা কনস্ট্রাকশন করে রেখেছে। সেই জন্য কোর্টের একটা আদেশ যে যেহেতু ক্লাবটা সরকারি জায়গায় আছে এবং সবিতা বিশ্বাসের বাউন্ডারি ওয়ালটাও সরকারি জায়গায় অবৈধভাবে আছে বলে আজকে প্রশাসনের তরফ থেকে সেটা ভেঙে দেওয়ার নির্দেশ এবং ভাঙছে।
একাই আছি। না না, আমি চলে এসেছি।
আমরা কথা বলবো তেহট্ট ওয়ান বিডিও সঞ্জীব সেনের সাথে। তিনি আমাদের সামনে কি বলছেন চলুন শোনাবো।
খাসপুর বলে একটি জায়গা রয়েছে মৌজা, সেই খাসপুর মৌজাতে জনৈক সবিতা বিশ্বাস মহামান্য হাইকোর্ট কলকাতায় উনি একটি মামলা করেন। হাইকোর্টে মামলার পর নির্দেশক্রমে বিএলআরও সাহেব এবং তার টিম যখন জরিপ করেন, দেখা যায় যে এই ক্লাবটি এবং ক্লাবটির সাথে সাথে সবিতা বিশ্বাসের নিজের বাড়ির বাউন্ডারি ওয়াল এবং গেট এগুলো হচ্ছে যে সরকারি জায়গার ওপর ছিল। তাই এই সরকার আজকে 12ই সেপ্টেম্বর মহকুমা শাসক মহাশয়ের নির্দেশক্রমে আমরা আজকে বিবিডি ক্লাবটা ডেমলিশ করে এবং বাড়তি যে এনক্রোচমেন্ট ছিল সবিতা বিশ্বাসের বাউন্ডারি ওয়াল এবং গেট, সেটাকে আমরা আজকে ডেমলিশ করে গোটা জায়গাটা আমরা সরকারের পক্ষে হেফাজতে আবার পুনরুদ্ধার করলাম।